প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, একটা ভালো কাজ, ভালো রোজগার, সম্মানের কাজ। ভালো রোজগার আমি জানি না আপনার কত আছে, কিন্তু শুরুতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি করা যায়, আমি স্বপ্নের কথা বলছি, এটা কিন্তু আপনি করতেই পারেন। আমিও শুরু করেছিলাম জিরো থেকে, আজ আমি সারা ভারতে আমরা কাজ করি। কিন্তু চারিদিকে যা দেখছি, চাকরি নেই, চাকরি পেলেও সেটা সাত আট হাজার টাকার কাজ, তার চেয়ে বেশি পাওয়া যাচ্ছে না শুরুতে। রোজগার বাড়ানোরও কোনো উপায় নেই। আর এর থেকে কিভাবে বেরোবো সে সলিউশনও কেউ দিচ্ছে না। চারিদিকে খালি স্ক্যাম আর মিথ্যা প্রতিশ্রুতি। আমি জিরো থেকে শুরু করেছিলাম, আজকে সারা দেশে ছড়িয়ে পড়তে পেরেছি। কিন্তু এই রাস্তা খুব সহজ ছিল না, অনেক ভুল করেছি, থেকে শিখেছি। আমার উপর যদি বিশ্বাস করতে পারেন, ভরসা করতে পারেন, তাহলে আমি একটা রাস্তা দেখাতে পারি। এই ভিডিওতে সেই রাস্তা খুব অল্প সময়ের মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। জিএসটি বা ট্যাক্সের কাজে সফল হতে গেলে দুটো জিনিসের প্রয়োজন। এক নম্বর হচ্ছে একটা বড় প্রবলেম আপনাকে সলভ করতে হবে, যে প্রবলেমটা সহজে মানুষ সলভ করতে পারছে না। আর দ্বিতীয় হচ্ছে অনেক মানুষের সঙ্গে আপনাকে যোগাযোগ তৈরি করতে হবে, তাদের জানাতে হবে যে আপনি কি প্রবলেম সলভ করছেন, কারণ তার মধ্যে কিছু মানুষ আপনাকে কাজ দেবেন। এখন যা পরিস্থিতি, সরকার ট্যাক্স চুরি ধরছে, আপনাকে হিসেব দিতে হবে। প্রপার হিসেব না দিতে পারলে আপনাকে কিন্তু ফাইন, পেনাল্টি সব কিছু দিতে হবে। কিন্তু হিসেব রাখতে গেলে একজন ফুল টাইম অ্যাকাউন্টেন্টকে যদি রাখতে হয়, একটা বিজনেসের দশ থেকে বারো হাজার টাকা এক্সপিরিয়েন্স মানুষের পেছনে খরচা করতে হবে, এটা মিনিমাম খরচ। কিন্তু সকলের পক্ষে সেটা করা সম্ভব নয়। আমি আপনাকে শেখাতে পারি কিভাবে ওয়ার্ক ফ্রম হোম করে বাড়িতে বসে চার পাঁচ হাজার টাকা মাসে পার্ট টাইম কাজ করে আপনি কিন্তু সেম কাজটা করে দিতে পারেন। তাতে অ্যাকাউন্টসের কাজ এবং ট্যাক্স রিটার্নের কাজ, ইনকাম ট্যাক্স, জিএসটি রিটার্নের কাজও আপনি করে দিতে পারবেন। আর অনেক মানুষকে কি করে খবর দেবেন বা যোগাযোগ করবেন? একমাত্র উপায় হচ্ছে ফেসবুক গ্রুপ। ফেসবুকে গিয়ে সার্চ করুন বিজনেস গ্রুপ এবং বিজনেস গ্রুপ অ্যারাউন্ড মি, দেখবেন হাজার হাজার মানুষ তারা রয়েছেন, তাদের কাছে কিন্তু ইজিলি পৌঁছে যেতে পারবে। আর তাদের একটা সিম্পল জিনিস বলুন যে জিএসটিকে ভয় পাবেন না। তার পঞ্চাশটা কারণ আমি আপনাকে বলতে পারি। আপনি কি বলবেন? বলবেন জিএসটির সহজ পাঠ বইয়ের দুশো ছ নম্বর পাতায় পঞ্চাশটি কারণ বলা আছে যার জন্যে আপনাকে জিএসটিকে ভয় পেতে হবে না। আমরা সেটা আপনাকে হেল্প করব কিভাবে আপনি সেই ভয় থেকে দূরে থাকবেন। দুটো লাভ পাবেন এই বই থেকে। প্রথম, যারা আপনার রেফারেন্সে বই কিনবেন তারা কিন্তু আপনার ভবিষ্যৎ ক্লায়েন্ট হতে পারে। একটা গ্রুপ করে তাদের নাম যদি আপনি মেনটেন করেন এবং তাদের সঙ্গে রেগুলার বেসিসে যোগাযোগ রাখেন, আপনি কিন্তু তাদের মধ্যে থেকেই কাজ পাবেন। আর দ্বিতীয়, যেহেতু আপনি এই কাজটা করছেন, তার জন্যে এই বইয়ের দাম তার ফিফটি পার্সেন্ট আমি আপনাকে শেয়ার করব। তার ফলে এখান থেকেও আপনি একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে আপনি কত আয় করতে পারেন? খুব সহজ, খুব সহজ হিসেব। আপনি যদি চার বা পাঁচ হাজার টাকা করে নেন পার্ট টাইম অ্যাকাউন্টস ট্যাক্সের কাজ করে দেওয়ার জন্যে, তাহলে কিন্তু মোট ছটা কাজ করলেই কিন্তু আপনার তিরিশ হাজার টাকা মাসে রোজগার হতে পারে। হ্যাঁ, খুব সহজে হবে না। এই ছটা কাজ পেতে কিন্তু প্রচুর মানুষের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে, আর কিভাবে করবেন আমি আপনাকে গাইড করে দিতে পারি। দেখুন, এই কষ্ট আপনি নাও করতে পারেন, তাহলে সবাইয়ের যা পরিণতি হচ্ছে আপনিও সেভাবেই একটা কিছু জুটিয়ে নেবেন, অথবা আপনি চ্যালেঞ্জ নিতে পারেন। আমি আপনার সঙ্গে আছি। এই কাজটা আগামী ছ মাসে এই কাজটা শিখে নিয়ে আপনি কিন্তু অনেক বড় ভবিষ্যৎ তৈরি করতে পারবেন। আপনার মনে অনেক প্রশ্ন আসছে আমি জানি, আমাকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করুন, আমি আমার আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। কিন্তু আমি চাই যে এত ভালো সুযোগ সহজে হাতছাড়া করবেন না। বেস্ট অফ লাক, নিশ্চয়ই দেখা হবে।